নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা টেস্টি হেলদি ব্রেকফাস্টের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার ভিতরে প্রথমে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ওটস, হাফ কাপ পরিমাণ চিড়ে। চিড়েটা কিন্তু আমি আগে থাকতে বেছে রেখেছি, কারণ চিড়ের ভিতরে অনেক সময় অনেক রকম ময়লা থাকে। হাফ কাপের একটু কম সুজি, 4-5টা কাজু বাদাম, চা চামচের 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যারা খান না তারা দেবেন না, চিনিটা না দিলেও কোনো অসুবিধা নেই। এখন সমস্ত কিছুকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। সমস্ত কিছু সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে ওই মিশ্রণের গুঁড়োটা ঢেলে দেব। এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন এর ভিতরে একটু একটু করে উষ্ণ গরম দুধ দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে একটু একটু করে গরম দুধ দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব হালকাও হবে না। দেখুন বন্ধুরা, ব্যাটারটার ঘনত্বটা আমার এরকম এসছে। এখন এটাকে আমি 10 মিনিট মতন রেস্টে রেখে দেব। এখন এখানে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম কুচিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদাম কুচি আর কয়েকটা কিশমিশ কুচি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু বাটার। বাটারটা চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। এখন যে মিশ্রণটি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে এর মধ্যে একটু করে দিয়ে দেব। দিয়ে চামচের পেছন দিয়ে একটু এইভাবে চারিদিকে বসিয়ে দেব। এটা কিন্তু বন্ধুরা অল্প আঁচে দিচ্ছি, না হলে নিচ থেকে পুড়ে উঠবে। এইভাবে বসিয়ে দিয়েছি।
এখন এটাকে এইভাবে অল্প আঁচে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর উপরটা কিন্তু একটু নরম থাকতে থাকতে যে কাজু কিশমিশের কুচিটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটাকে এইভাবে উপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দেব। একটা ঢাকনা দিয়ে এইভাবে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। এখন এটাকে একটু উল্টে দেব। উল্টে দিয়ে এইভাবে চেপে চেপে ওই পিঠটাও একটু ভেজে নেব। বন্ধুরা, আবারও বলছি, এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু অল্প আঁচে করতে হবে, না হলে পুড়ে উঠবে নিচটা। এইভাবে এপিট ওপিট করে একটু ভেজে নেব। এপিট ওপিট করে আমি এটা ভেজে নিয়েছি, এটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। আবারও আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও একটু ব্যাটার দিয়ে দেবো। 2 মিনিট অল্প আঁচে রেখে দেবো। 2 মিনিট পর আবারও এর উপর দিয়ে কোচানো কাজু কিশমিশটা দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর ঢাকনা খুলে নেব। এখন এটা উল্টে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে। এখন উল্টে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এটাও আমার হয়ে গেছে, তুলে নেব। এটা কিন্তু খেতেও দারুণ হয় আর খুবই হেলদি রেসিপি। আপনারা একঘেয়েমি ব্রেকফাস্ট না খেয়ে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন এইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব।